আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হলাম রাব্বি, মানে আমার চ্যানেলের নাম হচ্ছে Rabbi media. তো অনেকেই আমার পরিচয় জানতে চান যে আমি কি, মানে আমার বাসা কোথায়। তো আমার বাসা হচ্ছে রাজশাহীতে, মানে জেলা ধরে রাজশাহী, আর থানা হচ্ছে পুঠিয়া, আর আমাদের গ্রামটা ধর হচ্ছে ছোটো গান্ডা মন্ডলপাড়া। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা যারা দেখেন তারা তারা অবশ্যই ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন, আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর আমার একটা ইউটিউব মানে ফেসবুক পেজ আছে, তো ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো দয়া করে আমার পেজটাতে সবাই ফলো দেবেন। তো বন্ধুরা, আমি এই জায়গাটাই ভিডিও বানাই আর কি, তো আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ 1000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। তো এভাবে আপনারা সাপোর্ট করে থাকেন আমাকে। তো thank you, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো কালকেই সবাই ভালো করে কাটান, আমরাও ভালো করে।